এবার তেল আবিবে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হামাস। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত, 3 দিনে নিহত অন্তত 600 জন। এবার উত্তেজনার মধ্যে গোয়েন্দা প্রধানকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। এদিকে ইউরোপ যুদ্ধপক্ষ হয়ে উঠছে, অভিযোগ রাশিয়ার। আরো জানিয়ে দিব, আবারও ইসরায়েলের বিমান ঘাঁটিতে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। এদিকে রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। এবার ইউক্রেনের পারমাণবিক কেন্দ্রের নিয়ন্ত্রণ নিতে চায় যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলকে আবারও কাঁপিয়ে দিল হুতি বিদ্রোহীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার তেল আবিবে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হামাস। গাজা থেকে ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের নতুন আক্রমণের প্রতি এটি প্রথম প্রতিক্রিয়া। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে, তারা তেল আবিব শহরে M90 rocket ছুড়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, মধ্য ইসরায়েলে 3টি প্রজেক্টাইল ছোড়া হয়েছে, একটিকে বাধা দেওয়া হয়েছে এবং দুটি একটি খোলা জায়গায় পড়েছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে চলতি সপ্তাহে গাজার ইসরায়েলি হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, গত মঙ্গলবার ভোর থেকে বুধবার পর্যন্ত মৃতের সংখ্যা 470 জনের বেশি ছাড়িয়ে গেছে। তবে এই সংখ্যা আরও বেশি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। CNN জানিয়েছে, গত জানুয়ারি থেকে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর গাজা থেকে এই প্রথম রকেট হামলা চালানো হলো। মঙ্গলবার গাজা উপত্যকায় বিমান হামলা চালানোর পর একদিন পর স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল। এদিকে গাজায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত, 3 দিনে নিহত অন্তত 600 জন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় গত মঙ্গলবার থেকে ফের অতর্কিত হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা 600 জন ছাড়িয়েছে, সেই সঙ্গে আহত হয়েছে শতাধিক। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা গাজায় বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান বৃদ্ধি করেছে।
ইসরায়েলি বাহিনী জানিয়েছে, মধ্য গাজায় একটি বাফার জোনে দখল নিতে তারা স্থলসেনা পাঠিয়েছে। সেই সঙ্গে বিমান বাহিনীর আক্রমণ অব্যাহত রয়েছে। গত সোমবার পূর্ব গাজার জনসাধারণকে এলাকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। তখনই বিশেষজ্ঞরা মনে করেছিলেন গাজা স্ট্রিপে আবারও স্থলসেনা পাঠাবে ইসরায়েল। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, গত মঙ্গলবার থেকেই ইসরায়েলের স্থলসেনা সেখানে ঢুকতে শুরু করেছে। পরবর্তী সময়ে বুধবার ইসরায়েল জানিয়েছে, মধ্য গাজার একটি বাফার জোনে দখল নিতেই সেখানে স্থলসেনা অভিযান চালাচ্ছে। এবার উত্তেজনার মধ্যেই গোয়েন্দা প্রধানকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধানকে বরখাস্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা প্রতিরোধে ব্যর্থ হওয়ায় তাকে বরখাস্ত করা হয়েছে। শিনবেতের প্রধান রোনেন বারের বরখাস্তের বিষয়টি আনুষ্ঠানিকভাবে অনুমোদনের জন্য বৃহস্পতিবার সন্ধ্যায় বৈঠক করে ইসরায়েলি মন্ত্রিসভা। বৃহস্পতিবার সন্ধ্যায় বৈঠক করে ইসরায়েলি মন্ত্রিসভা। নেতানিয়াহুর মন্ত্রিসভা সর্বসম্মতিক্রমে বারকে বরখাস্তের পক্ষে মত দেয়। সিদ্ধান্ত অনুযায়ী আগামী 10 এপ্রিল দায়িত্ব শেষ হবে বারের। 2021 সালের অক্টোবরে শিনবেতের প্রধান হিসেবে 5 বছর মেয়াদে বারকে নিযুক্ত করা হয়েছিল। নেতানিয়াহু গত রোববার এক ভিডিও বিবৃতিতে বারকে বরখাস্ত করার বিষয়ে তার ইচ্ছার কথা প্রকাশ করেছিলেন। তখন তিনি বারের সঙ্গে তার চলমান অবিশ্বাসের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, সময়ের সঙ্গে সঙ্গে এই অবিশ্বাস আরও বেড়েছে। নেতানিয়াহুর এই পদক্ষেপ ইসরায়েলিদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। তেল আবিবে তীব্র হয় সরকার বিরোধী বিক্ষোভ। এছাড়া ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নতুন করে হামলার বিরুদ্ধে জেরুজালেমে চলা বিক্ষোভে যোগ দেন হাজারো ক্ষুব্ধ ইসরায়েলি। এদিকে ইউরোপ যুদ্ধপক্ষ হয়ে উঠছে, অভিযোগ রাশিয়ার। ইউরোপের দেশগুলোর বিরুদ্ধে অত্যাধিক সামরিকায়ন করার অভিযোগ তুলে রাশিয়া বলেছে, মহাদেশটি ধীরে ধীরে একটি যুদ্ধপক্ষ হিসেবে গড়ে উঠছে। বৃহস্পতিবার মস্কোয় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ অভিযোগ করেন। তার মতে, ইউরোপ এতটাই সামরিকরণে এগিয়ে গেছে যে তারা যুদ্ধপক্ষ হয়ে উঠছে। ক্রেমলিনের মুখপাত্র অভিযোগ করেন যে ব্রাসেলসে এবং অন্যান্য ইউরোপীয় রাজধানী থেকে আসা সংকেতগুলোর বেশিরভাগই সামরিক শক্তি বৃদ্ধির পরিকল্পনার সঙ্গে সম্পর্কিত। পেসকভ আরও বলেন, এটি রাশিয়া এবং মার্কিন প্রেসিডেন্টের শান্তিপূর্ণ সমাধানের উপায় খোঁজার মনোভাবের সঙ্গে স্পষ্টভাবে সাংঘর্ষিক। তিনি জানান, মস্কো এখনও ব্রাসেলস থেকে আলোচনার প্রস্তুতি নিয়ে কোনো ইতিবাচক সংকেত পায়নি। উল্লেখ্য, ইউরোপীয় ইউনিয়নের নেতারা ব্রাসেলসে বৃহস্পতিবার 2 দিনব্যাপী এক প্রতিযোগিতামূলক বাজার এবং প্রতিরক্ষা সংক্রান্ত পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনায় বসেছেন। এদিকে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের টেকনিক্যাল গ্রুপের মধ্যে আসন্ন আলোচনা সম্পর্কে মন্তব্য করতে গিয়ে পেসকভ বলেন, অতি শীঘ্র এই বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে ইউক্রেন যুদ্ধ ও কৃষ্ণ সাগর শস্য চুক্তি পুনর্জীবিত করার বিষয়ে আলোচনা করা হবে।
আবারও ইসরায়েলের বিমান ঘাঁটিতে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। ইসরায়েলের একটি বিমানবন্দরে হামলা চালানোর কথা জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার সকালে বলেছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিটগুলি তেল আবিবের ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সারি উল্লেখ করেছেন, প্রতিশোধমূলক হামলা সফলভাবে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে। তিনি বলেছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী পঞ্চম দিনের জন্য ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান আগ্রাসনের কার্যকরভাবে মোকাবেলা চালিয়ে যাচ্ছে। সারি বলেন, ইয়েমেনি সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্র বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী লোহিত সাগরে শত্রু যুদ্ধ জাহাজ, যার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর USS Harry S Truman বিমানবাহী রণতরী এবং এর সহযোগী যুদ্ধজাহাজ রয়েছে, তাদের লক্ষ্যবস্তু করছে। সূত্র প্রেস টিভির। এদিকে রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। ইউরোপের প্রতিরক্ষা ও নিরাপত্তার জন্য আসন্ন ইউরোপীয় ইউনিয়ন সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। ব্রাসেলসের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে ওয়ারশোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা এমন একটি সময়ের দিকে এগোচ্ছি যা সম্ভবত ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর একটি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ইউরোপকে নিরাপদ, সশস্ত্র ও রাশিয়ার হুমকির বিরুদ্ধে ঐক্যবদ্ধ করা। টাস্ক বলেন, পোল্যান্ড দীর্ঘদিন ধরে রাশিয়ার হুমকি সম্পর্কে ইউরোপকে সতর্ক করে আসছিল, তবে তখন তারা একা থাকলেও এখন পুরো ইউরোপ একই সমস্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। পোলিশ প্রধানমন্ত্রী তার দেশের প্রেসিডেন্ট আন্দ্রেস দুদাকে নতুন অভিবাসন ও আশ্রয় আইন অনুমোদনের আহ্বান জানিয়েছেন। নতুন আইনটি পাশ হলে সরকার বিশেষ পরিস্থিতিতে অবৈধ অভিবাসীদের আশ্রয়ের আবেদন সাময়িকভাবে স্থগিত রাখতে পারবে। টাস্ক বলেন, আমাদের বেলারুশ সীমান্তে চাপ ক্রমাগত বাড়ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং বেলারুশের আলেকজান্ডার লুকাশেঙ্কো অভিবাসন সংকটকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তারা ইউরোপীয় ইউনিয়ন সীমান্তে কৃত্রিম সংকট তৈরি করে আসলে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে। তবে এটি শুধুমাত্র হাইব্রিড যুদ্ধ নয়, বরং আরও গভীর ষড়যন্ত্র। এবার ইউক্রেনের পারমাণবিক কেন্দ্রের নিয়ন্ত্রণ নিতে চায় যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি নিশ্চিত করতে ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর নিয়ন্ত্রণ নেওয়ার প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে এ প্রস্তাব দিয়েছেন তিনি। এমন সময় এই প্রস্তাবের বিষয়টি সামনে এসেছে যখন ৩০টি দেশের সামরিক প্রধানরা গতকাল বৃহস্পতিবার যুক্তরাজ্যে মিলিত হন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্ভাব্য যুদ্ধবিরতির সুরক্ষা দিতে শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা নিয়ে তাদের আলোচনা করার কথা। আগের দিন ট্রাম্প ও জেলেনস্কি ফোনে কথা বলেন। এরপর ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার জ্বালানি ব্যবস্থা ও অবকাঠামোয় হামলা বন্ধে প্রস্তুত কিয়েভ। আগের দিন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনে একই ধরনের হামলা না চালানোর বিষয়ে সম্মতির কথা জানান।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জেলেনস্কি। জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আমরা শুধু একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কথা বলেছি, আর সেটা এখন রাশিয়ার দখলে রয়েছে। ফিনল্যান্ড সফররত জেলেনস্কি ভার্চুয়াল এক ব্রিফিংয়ে কথা বলেন। এদিকে ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলকে আবারও কাঁপিয়ে দিল হুতি বিদ্রোহীরা। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন ইয়েমেনের হুতি যোদ্ধারা। এ হামলাকে গুণগত অভিযান হিসেবে বর্ণনা করেছে তারা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলে বিমান হামলার সাইরেন বাজানো হয় এবং সেই ভয়ে ইসরায়েলিরা লুকানোর জন্য রাতভর ছুটতে থাকেন। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা ইসরায়েলের আকাশ সীমার বাইরে এবং মাঝ আকাশে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। এ বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে ইসরায়েলে রকেট হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, কিছুক্ষণ আগে গুশদান এবং হাসফেলা এলাকায় সাইরেন বেজে ওঠার পর দক্ষিণ গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ডে আসা তিনটি প্রজেক্টাইল শনাক্ত করা হয়েছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডস এক বিবৃতিতে বলেছে, তারা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইহুদিবাদী গণহত্যার জবাবে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, তারা একটি রকেট ভূপাতিত করেছে এবং অন্য দুটি খোলা জায়গায় পড়েছে।